বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আমাদের জমজমের কিছু নতুন কালেকশন আছে। যারা কিনা জমজমের কালেকশন নিতে চান অবশ্যই নিতে পারেন। এখানে দশটা কালার আছে আমাদের, কিন্তু জমজমের হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে। আপনার ভিডিও কলের মাধ্যমে আমাদের জমজমগুলো দেখে দেখে নিতে পারবেন, অথবা আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে। আপনার মন ইচ্ছা মতো যেখান থেকে ইচ্ছা মাত্র দশ পিস, সব দিকে মিলায় মাত্র দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। দেখুন কত চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালারগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই চমৎকার লেভেলের প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে জমজম এই গ্রেডের প্রোডাক্টগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি। স্যালোয়ারটা থাকবে এক কালার, পাক্কা আড়াই গজ স্যালোয়ারটা থাকবে এবং ওড়নাটা থাকবে খুবই চমৎকার লেভেলের ওড়নাটা, একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে। খুবই চমৎকার ফ্যাশনেবল এই পাঁচ হাত নামাজে ওড়নাগুলো অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কি চমৎকার ওড়না, কি চমৎকার ডিজাইন, কালার, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখুন এই কালারগুলো, এই কালেকশনগুলো কিন্তু একদম নিউ কালার, এই জন্য আপনি ভিডিওর মধ্যে চলে আসলাম। অবশ্যই আপনারা নিতে পারেন এই নতুন নতুন ডিজাইন সবার আগে, সবার আগে আপনার আপনার দোকানে, আপনার বাসায়। যারা কিনা এই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নিতে পারেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে এবং আমাদের নিজস্ব লোগোটা দেওয়া থাকবে। অবশ্যই দেখে নেবেন, আমাদের আমাদের নিজস্ব লোগোটা দেওয়া থাকবে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি, এই জন্য আমরা যে রেটটা দেবো এই রেটে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আপনি দশটা পেজ ঘুরে দেখুন, আরও দশটা দোকান ঘুরে দেখুন, আমাদের মতো এইরকম কম রেঞ্জে এত চমৎকার ডিজাইনগুলো দিতে পারে কিনা। দেখুন কি চমৎকার ওড়না, কি চমৎকার তার ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখুন কি চমৎকার লেভেলের ওড়নাগুলো, এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। যারা কিনা ব্যবসা করতে আসেন, অন্য দোকান থেকে মাল নেন, ভাই আমাদের থেকে মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে দেখুন আমরা কীরকম প্রাইসে দিচ্ছি, কীরকম প্রোডাক্ট। দেখুন কি চমৎকার লেভেলের প্রোডাক্টগুলো, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনি নিয়ে যদি দশ পিস বিক্রি করতে না পারেন, আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, আপনি দশ পিস দশ পিস এক্সচেঞ্জ করে আমাদের হান্ড্রেড ওভার কোয়ালিটি থেকে যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি নিতে পারবেন আপনি আপনার পছন্দ মতো। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালারগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে খুবই রিজনেবল প্রাইসে। কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো ভাই, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন, একদম আনকমন ইউনিক ডিজাইন দুটোই নিয়ে কিন্তু আজকে ভিডিওর মধ্যে আসছে। এই যে এই ডিজাইনটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, এটার মধ্যে কালারটা কিন্তু নতুন, একদম ভাইরাল একটা ডিজাইন, অবশ্যই আপনারা নিতে পারেন এই প্রোডাক্টগুলো। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন করা আছে, কাজ করা আছে, এত চমৎকার ডিজাইন ভাই, এই ডিজাইনগুলো কিন্তু আপনি এখন মার্কেটে খুবই ভাইরাল, অবশ্যই নিতে পারেন। এখন যে ডিজাইনটা দেখো ব্ল্যাক কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একমাত্র আমরাই প্রথম মার্কেটের মধ্যে দিচ্ছি। দেখুন কি চমৎকার এক ফুলের মধ্যে এই নতুন ডিজাইনটা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কি চমৎকার লেভেলের ওড়না, একদম পাঁচ হাত নামাজে ওড়নাগুলো থাকবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম এ গ্রেডের এই প্রোডাক্টগুলো নিতে চাইলে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। যারা কিনা আমাদের দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে। অবশ্যই আপনার সময় সুযোগ বুঝে যে কোনো একদিন চলে আসুন আমাদের শোরুম ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো নিয়ে যান। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালারগুলো, এরকম ডিজাইন এরকম কালার আপনি আসুন আমাদের দোকানে ঘুরে। আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় নেওয়ার দরকার নেই, আমাদের দোকান ঘুরে যান। এখানে আপনার হান্ড্রেড ওভার কোয়ালিটি আছে, হান্ড্রেড ওভার কোয়ালিটি থেকে মাত্র দশ পিস প্রোডাক্ট আপনার নিশ্চিত পছন্দ হবে। অসাধারণ লেভেলের ডিজাইনগুলো, কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলতেছি না, প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন। কারণ আমরা পাইকারি বিক্রেতা, আমরা যদি অনলাইনে প্রাইস বলে দিই তাহলে আপনারা বিক্রি করবেন কার কাছে, সবাই প্রাইসটা জেনে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা প্রাইসটা বলি না। তো অবশ্যই প্রাইসটা জানতে হলে আপনি ইনবক্স করবেন অথবা আমাদের ফোন নাম্বার ফোন দিবেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন, কালার খুবই চমৎকার, খুবই আনকমন, ইউনিক। এই ডিজাইন কালারগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। অথবা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখি কি চমৎকার লেভেলের এই কালেকশনগুলো অবশ্যই নিতে পারেন আপনারাও আপনার দোকানে সবার আগে সবার আগে আপনার দোকানে নিয়ে নতুন ডিজাইন নতুন কালেকশন নিয়ে বিক্রি করুন। দেখুন কি চমৎকার এই ডিজাইনটা, কি ভাইরাল। এখন কিন্তু এই ডিজাইনটা আমরা নতুন কালার নতুন ডিজাইনের মধ্যে দেখুন এই ডিজাইনটার মধ্যে প্রায় পাঁচটা কালার আছে। অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন কি চমৎকার লেভেলের এই কালেকশনগুলো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এত চমৎকার লেভেলের প্রোডাক্টগুলো। আমাদের কিন্তু জমজম A grade, B grade, C grade তিনটা গ্রেড আছে, অবশ্যই আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। এ বি সি আপনার যেটা নিতে চান অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, জমজমের কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন, এই কালারগুলো কালেকশনগুলো দেখুন আপনি অন্য দোকানে দেখেন কিনা, এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন। এই কালারটা কিন্তু আপনি অন্য দোকানে পাবেন না, খুবই চমৎকার লেভেলের কালার। এই কালারটা কিন্তু আমরা নিজেরা দিয়ে তারপরে করে থাকি। দেখুন কি চমৎকার, কি ইউনিক টাইপের এই ডিজাইনগুলো, কালারগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো, এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন, অথবা আমাদের দোকানে আইসা প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। দেখুন কি চমৎকার ঝিরি ঝিরি প্রিন্টের মধ্যে একটা কালেকশন, দেখুন খুবই চমৎকার। এটার মধ্যে কিন্তু তিনটা বা চারটা কালার আছে, আপনারা একটা একটা করে দশ পিস প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো, কালারগুলো একমাত্র আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো। যারা আসতে চান অবশ্যই আসতে পারেন আমাদের দোকানে, যারা কিনা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট বাছাই করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখুন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন ছিল এটা, তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যত ধরনের নতুন আইটেম আছে, নতুন থ্রি পিসের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।